দোকানের একটু কাজ ছিল, সারলাম, সেরে চুমকি দিকে রচা দিয়ে দিয়েছে। এখন যে কদিন পায়েস থাকবে সে কদিন আর শ্রেয়াংশবাবু অন্য কিছু।
শোল মাছের মাথা ভাজা চলছে।
Morning, welcome back to our channel. আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি আর শ্রেয়াংশ উঠলাম একটু আগে, আজকে একটু দেরি হয়ে গেছে আমাদের ঘুম থেকে উঠতে। একটু আগে উঠলাম, উঠে আমরা প্রার্থনা করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম। আর এখন চা খাবো বলে ওয়েট করছি। দোকানে তার মাথাকে একটু দোকানে কাজ করে নিই, দোকানে কাজ হয়ে গেলে চুমকি চা দেবে, আর চা খেয়ে নিয়ে তারপরে আবার ফের দোকানে কাজ শুরু করব। আর শ্রেয়াংশবাবু, এই যে শ্রেয়াংশবাবু উঠে সকাল থেকে মোবাইল দেখছে, ঘুরছে। আর যাই হোক, আর আজকে তো চুমকি স্কুল আছে, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাব। তা যাই হোক, আর দেরি করবো না, চাটা খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে আজকে, চা খাওয়া হয় না। শ্রেয়াংশ একটু গুড মর্নিং করে দাও, গুড মর্নিং, নমস্কার করে দাও সবাইকে, টাটা করে দাও তো, টাটা টাটা। হ্যাঁ, যাই হোক, তাহলে আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিন, করে নিয়ে কাছে রাখুন, দেখতে ভালো লাগবে। দোকানের একটু কাজ ছিল, সারলাম, সেরে চুমকি দিকে রচা দিয়ে দিয়েছে। শ্রেয়াংশবাবু তো লেগে গেছে বিস্কুট নিয়ে খেতে, এই যে গরম গরম রচা। আর আমি এখন এই কেক টোস্টগুলো খাচ্ছি বিক্স ফার্মের। আর শ্রেয়াংশবাবু কেক টোস্ট খায় না, শ্রেয়াংশ ব্রিটানিয়া থিন, নাহলে যে কোনো একটা বিস্কুটের দরকার। যাই হোক, ও বিস্কুট খাচ্ছে আর আমি কেক টোস্ট দিয়ে চাটা খাচ্ছি। আর আজকের আর কফি খাচ্ছি না, আস্তে আস্তে ভালোই গরম পড়ে যাচ্ছে আর বেলা হয়ে গেছে তো, গরম পড়ে গেলে আর কফি খেতে ভালো লাগে না, তা ওই জন্য র চা। যাই হোক, চাটা খেয়ে নিই। এখনও দোকানে কিছু কাজ বাকি আছে, সেগুলো করবো, পরে চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। দেখতে থাকুন। শ্রেয়াংশকে দিয়েছে, ওর মা রেখে দিয়েছিল। ও পায়েস খেতে খুব ভালোবাসে, কালকে থেকে তো পায়েসের উপরেই রয়েছে। আজকের আবার এই যে ওর মা দিয়েছে, সকাল সকাল খেয়ে নাও। এখন যে কদিন পায়েস থাকবে সে কদিন আর শ্রেয়াংশবাবু অন্য কিচ্ছু খাবে না। বাবা খেয়ে নাও শ্রেয়াংশ বাবা। শ্রেয়াংশ বাবার একদম ফেভারিট, ওর আর অন্য কিছু দরকার নেই, ওর লাঞ্চ ডিনার কিচ্ছু দরকার নেই, ও পায়েস হলেই হবে। আর ওর মা একদম ক্ষীরের মতন করে পায়েসটা করে, খুব সুন্দর করে। খেয়ে নাও, আস্তে আস্তে খেয়ে নাও। পেঁপে গাছটা বাবা, সব পেঁপে, এই দেখো কি অবস্থা, সব পাখিতে খেয়ে নিচ্ছে। এদিকে আসা হয় না, সব পাখিতে খেয়ে নিয়েছে। যাক, কাজের ছেলেরা দেখ, শামসুল ওরা দেখতে পেয়ে এই যে পেঁপে পেড়ে রেখে দিয়েছে কিছু। এর আগের বারও পেড়ে রেখেছিল, কিন্তু পাখিনি বলে খাওয়া হয়নি। এই যে, এই যে কি বড় বড় পেঁপে দেখেছে, এইগুলো পাকলে ভালো লাগবে। এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা পেড়ে রেখে দিয়েছে। যাক ঠিক আছে, ভালো হলো। আর এই যে শ্রেয়াংশ ফেলে দিয়েছে বেগুন। আর দেরি করবো না, আমি বেরিয়ে পড়েছি চুমকিকে স্কুলে দিয়ে আসার জন্য। চুমকি আসছে, আমি ততক্ষণ গাড়িটা বের করি, আগে গিয়ে ওকে স্কুলে দিয়ে আসি। আর শ্রেয়াংশ তো একা থাকছে। এখন বেশ ভালোই রোদ উঠে যাচ্ছে, আর রোদের তেজ যা এখনই, আর প্রখর গ্রীষ্মে কি হবে তা কে জানে। এই দেখো কি সুন্দর ফুল গাছে ফুল ফুটেছে। যাই হোক, এখন যাচ্ছি চুমকিকে আগে স্কুলে দিয়ে আসি। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে, চুমকিকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর পেঁপেগুলো তুলে রাখি। দেখেন কতগুলো পেঁপে, কি সাইজ পেঁপে। এই দেখেন, এখানে সব রেখে দিই পেঁপেগুলো। এই যে পেঁপেগুলো থাক।
3,000 years later.
এই যে চুমকি চলে এসছে স্কুল থেকে। না, শ্রেয়ান গাজিয়ে ঘুমায়নি, পায়েস টায়েস খেয়ে খুব আনন্দে আছে।
কেন আর খেয়েছে নাকি?
হ্যাঁ, আমার থেকে একটু দিয়েছি।
কেন তুমি উপরে খাওনি?
হ্যাঁ, চলে গেছিল উপরে।
তাহলে ওকে আর কি করে
কি চলে এসছে স্কুল থেকে, এবারে একটু ফ্রেশ হবে, ফ্রেশ হয়ে আমাদের লাঞ্চের প্রিপারেশন করবে। ও বসে আছে এখানে। শ্রেয়াংশ, কে এসছে বলো? মা। মা এসছে। হ্যাঁ,
খেতে দিলাম বেগুন ভাজা আর এই যে ফুলকপি দিয়ে কই মাছ, ফুলকপি দিয়ে কই মাছ,
শ্রেয়াংশ বাবু কি বেগুন ভাজা খাবে? বাহ বাহ, এই তো তোমার হয়ে গেছে ফুলকপি কই মাছ।
ফুলকপি শ্রেয়াংশ।
আজকে রাত দোকানে যাইনি, সারাদিন একটু ঘরের কাজেই ব্যস্ত ছিলাম, আর আমার অনলাইনের কাজে ব্যবসার কাজ নিয়ে একটু ঝামেলায় ছিলাম। আর এই যে শ্রেয়াসবাবু, আর এখন একটু রচা দিয়েছে চিমকি, মাথাটা প্রচণ্ড ধরে গেছিল, সেই লাঞ্চ করে উঠে তখন থেকে বসেছি, আর এখন প্রায় 9টা বাজতে গিয়ে সবে উঠলাম, কাজ সারলাম। আজকে আর দোকানে যেতে পারিনি, নিচে যেতে পারিনি, সারাক্ষণ অনলাইনেই কাজ করছিলাম। আর এখন একটু চা খাচ্ছি, চা খেয়ে এবার ঘরের কাজ শুরু করবো। মাথাটা প্রচণ্ড জাম হয়ে আছে। যাই হোক, আর দেরি করবো না। আর আজকে খুব একটা বেশি ভিডিও করতে পারিনি। যাই হোক, চাটা খেয়ে নিই, কাজটা সেরে একেবারে ফ্রেশ হয়ে আপনাদের সঙ্গে কথা হবে।
শোল মাছের মাথা ভাজা চলছে। আজকে লাউ হবে, লাউয়ের ঘন্ট শোল মাছের মাথা দিয়ে। শোল মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট রেডি হয়ে গেছে, আর একটু হলেই নামিয়ে নেব। একটু ধনে পাতাও দিয়েছি নামানোর আগে, দিলে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
10:45, সমস্ত কাজ সেরে ফ্রেশ হয়ে তারপরে ক্যামেরার সামনে আসলাম। শ্রেয়াংশ শুয়ে আছে, শ্রেয়াংশ ফ্রেশ হয়ে নিয়েছে, ওকে আগে স্নান টান করিয়ে ফ্রেশ করে দিলাম, আমি ফ্রেশ হলাম। চুমকি ডিনারে প্রিপারেশন করছে, আর এখন বসবো প্রার্থনায়। প্রার্থনাটা হয়ে যাক, প্রার্থনাটা হয়ে গেলে তারপর আপনাদের সঙ্গে আবার কথা বলবো। একটু প্রার্থনা করে নিই। আর আজকে সারাদিন খুব চাপে গেছে, খুব চাপ। আসলে একটা অনলাইনের একটা কাজে একটা প্রবলেম হয়ে গেছিলো সফটওয়্যারের, সেইটা নিয়ে একদম মাথা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, সেটা ঠিকঠাক করে রেডি করতে এখনও যদিও কমপ্লিট হয়নি, মানে ওটা 6টা স্টেপ আছে, 5টা স্টেপ অবধি আমি করতে পেরেছি। এখনও একটা স্টেপ মানে ফাইনাল স্টেপ বাকি, তারপর ওটা সেভ হবে। কিন্তু ফাইনাল স্টেপ অবধি আর ধৈর্য রাখতে পারিনি, আর চোখ যন্ত্রণা করছে, আর পারিনি, আর মাথা ফাথা সব যন্ত্রণা করছে। যাই হোক, ঈশ্বরের আশীর্বাদের চেষ্টা করবো, কালকে নিশ্চয়ই কমপ্লিট করতে পারবো। মাথা হ্যাং হয়ে গেছে একদম। তা ওই জন্য আজকে সারাদিন কোনো কমেন্টস করতে পারিনি, কাউকে দেখতে পারিনি, ফেসবুক হাত দিতে পারিনি, ইউটিউব হাত দিতে পারিনি, কিচ্ছু করতে পারিনি, কোনো ভিডিও করতে পারিনি, সারাক্ষণ ওই কাজটা নিয়ে পড়েছিলাম। তো যাই হোক, জীবনে চলার পথে এক আধ দিন হয়তো এরকম হতেই পারে। যাই হোক, এখন প্রার্থনা বসি, প্রার্থনাটা সেরে নিই, অনেক রাত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি শুতে হবে। যাই হোক, প্রার্থনাটা সারি। আজকের আমাদের দিয়ে দিয়েছে, বসে গেছে শ্রেয়াংশ, শ্রেয়াংশের জন্য ডিমের অমলেট করে দিয়েছে, এদিকে বেগুন ভাজা রয়েছে, আবার এদিকে লাউয়ের তরকারি আছে, লাউয়ের ঘন্ট আর ডিমের ডিমের অমলেট করে দিয়েছে, আর তার সঙ্গে বেগুন। শ্রিয়াংশ শুরু করে দিয়েছে খাওয়া, আমিও করবো না, হ্যাঁ আমিও বসে পড়ছি, খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে। ডিনার কমপ্লিট করে উঠলাম, আমার ডিনার হয়ে গেছে, শ্রিয়াংশেরও ডিনার হয়ে গেছে, কিন্তু শ্রিয়াংশ তো এখন আসবে না। তো যাই হোক, আমি চলে এসেছি, আর দেরি করবো না। আর শুতে যাওয়ার আগে ব্লগটাকে এন্ড করি, ওই জন্যই আসলাম। ব্লগটাকে এন্ড করে আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।